সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে তোমাদের 572 পোস্ট নিয়োগ করা হবে অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে। ঠিক আছে, এখানে এই নোটিফিকেশনটি বেরিয়ে তোমাদের এসেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এখানে 572 জনকে নিয়োগ করা হবে অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কোয়ালিফিকেশনস কী রয়েছে, তোমাদের এজ লিমিট, এডুকেশনস এবং অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি রাখা হয়েছে এই চাকরির জন্য সেটা কী কী রয়েছে। সবার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো এবং কিছুদিন আগে যে জেল পুলিশের ফিজিক্যাল এক্সামিনেশনের ফিজিক্যাল টেস্টের যে রেজাল্ট বেরিয়ে এসেছে, সেখানে হিউজ পরিমাণে ক্যান্ডিডেটস সেই ফিজিক্যাল টেস্ট ক্লিয়ার করেছে এবং তাদেরকে এখন নেক্সট স্টেজ অ্যাপিয়ারের জন্য ডাকা হয়েছে, যেখানে তোমাদের রিটেন এক্সামিনেশনের প্রসেসের জন্য। তো এই সকল এক্সামিনেশন jail Police, তারপর জেআরবিটি, আগামী দিনে যে হাইকোর্টের মধ্যে তোমাদের আসতে চলেছে, এখানে গ্রুপ ডির এক্সাম, এলডিসির এক্সাম, লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে গ্রুপ ডি, এলডিসি এবং অন্যান্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশন করছো বা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে একদম অল্প টাকার মাধ্যমে সাবজেক্ট ওয়াইজ, জেল পুলিশের তো সাবজেক্ট ওয়াইজ আমরা নোট প্রোভাইড করে থাকবো এবং ক্লাসও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট পেয়ে যাবে। যাদেরই নোটসের প্রয়োজন এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। শুধুমাত্র কন্ট্যাক্ট করে যদি ভালো লাগে তাহলে নেবে, তোমরা স্যাম্পলটা অ্যাটলিস্ট দেখতে পারো আমরা সাবজেক্ট ওয়াইজ কীভাবে তোমাদেরকে জেল পুলিশের বা অন্যান্য এক্সামিনেশনের নোট প্রোভাইড করে থাকবো, ঠিক আছে, এবং কোয়ালিটিটা দেখবে। যাদেরই প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই নোটিফিকেশনের জন্য আমরা বেশি সময় নষ্ট করবো না, একদম অল্প সময়ের মধ্যে তোমাদেরকে বলে দেবো, তোমাদেরও টাইম ওয়েস্ট করবো না। 20-30 মিনিটের লং ভিডিও বানিয়ে তোমাদের টাইম একদম আমরা ওয়েস্ট করবো না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এই নোটিফিকেশন বেরিয়ে এসেছে, 572 পোস্ট, অফিস অ্যাটেন্ডেন্টের পোস্ট। এই যে ওয়েবসাইট rbi.org.in, এখানে তোমরা ভিজিট করলে পেয়ে যাবে বা নিচে ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। সঙ্গে আমাদের টেলিগ্রাম গ্রুপ নিচ থেকে জয়েন করে নেবে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকছে, সেখানে এই নোটিফিকেশনটি তোমরা পেয়ে যাবে।
মোড অফ অ্যাপ্লিকেশন অনলাইন হবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে 15 জানুয়ারি থেকে এবং সেটা চলবে 4 ফেব্রুয়ারি। টেন্টেটিভ তোমাদের অনলাইন টেস্ট হচ্ছে ফেব্রুয়ারির 28 বা ফেব্রুয়ারি 28 অ্যান্ড মার্চের 1 তারিখ, ঠিক আছে? মানে এক্সামিনেশন, আচ্ছা, ব্যাংকের এক্সামিনেশনগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা সকলে জানো। এখানে লেটও করে না, যে ডেট থাকে টেন্টেটিভ সেই ডেটের মধ্যেই হয়ে যায়। তো এখানে ডেট তোমরা ধরে নিতে পারো এইটাই হবে। হেল্প ফ্যাসিলিটির জন্য এখানে এই যে ওয়েবসাইট রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। পোস্ট কোথায় কোথায় রয়েছে, এখানে সবগুলো স্টেটের নাম রয়েছে, নেমে অফিস আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, ভোপাল। আচ্ছা, এগুলো আমরা দেখে নিই। আমরা গুয়াহাটি এবং কলকাতার এই সকল স্টেটের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে। গুয়াহাটির মধ্যে এখানে এসসি, এসটি, ওবিসি সবগুলো মিলিয়ে রয়েছে। আমি টোটালটা বলে দিচ্ছি। টোটাল এখানে রয়েছে 21, সরি, দেখে নিই একবার, 52 পোস্ট এবং কলকাতার মধ্যে রয়েছে 90 পোস্ট। তোমরা এই দুটো জায়গার মধ্যে, কারণ ওই ল্যাঙ্গুয়েজটার একটা ব্যাপার রয়েছে, সেটার জন্য এই দুটো জায়গার মধ্যে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? আগরতলার মধ্যে রয়েছে এখানে Chandigarh included two vacancy for Shimla, Guwahati. আচ্ছা, এই যে আগরতলার জন্য এখানে টু ভ্যাকেন্সিস রয়েছে, ঠিক আছে? আগরতলার নাম সেখানে আসবে, টু ভ্যাকেন্সিস। আগরতলার জন্য রয়েছে দুটো ভ্যাকেন্সিস। তারপর আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করছি এবং কি কি ইম্পর্টেন্ট জিনিস সেটা। আচ্ছা, এখানে তোমাদের স্যালারি অনেক ভালো থাকছে। এই যে স্ট্রাকচারটা রয়েছে, সরি, এই স্ট্রাকচারটা না, আমরা স্ট্রাকচারটা তোমরা বলে দেবো, নিচে থাকছে। সো আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে যে ইম্পর্টেন্ট জিনিস সেগুলো বলবো। এখানে স্যালারিটা বোধ হয় দেয়নি ওরা, কিন্তু ভালো স্যালারি তোমাদের এখানে থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন আমাদের, সেটা কোথায়? নিচে স্ক্রল ডাউন করছি। আচ্ছা, এজ লিমিট 18 থেকে 25, মানে মিনিমাম 18, ম্যাক্সিমাম 25। শিডিউল কাস্ট, এসসি, এসটির জন্য এখানে 5 ইয়ারের যে রিল্যাক্সেশন থাকে সেগুলো রয়েছে। ওবিসির ক্ষেত্রে 28, এগুলো তোমরা জানো, এগুলো থাকছে। এবং নর্মালি যে জেনারেল ক্যান্ডিডেটস তোমাদের জন্য 18 থেকে 25, মানে ফ্রেশ একদম মিনিমাম 18, ম্যাক্সিমাম 25-এর মধ্যে যারা রয়েছে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমরা বলি, শুধুমাত্র 10th স্ট্যান্ডার্ডের কথা এখানে বলা হয়েছে, মানে the candidate should have under graduate as on 1/1/2026, graduate and candidate higher not, মানে যারা এর থেকে বেশি তোমরা কোয়ালিফিকেশানস রয়েছে তারা এখানে এলিজিবল নয় অ্যাপ্লিকেশন করার জন্য, শুধুমাত্র মাধ্যমিকের ক্যান্ডিডেটসরাই অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশনও একদম রয়েছে মাধ্যমিক এবং অন্যান্য সেখানে এলিজিবল নয়। তোমাদের যে টেস্ট হবে অনলাইন টেস্ট, সেখানে থাকবে reasoning 30 marks 30 questions, general English 30 marks 30, general awareness 30 marks 30 question, numerical ability 30 marks 30, মানে টোটাল 120 কোয়েকশন 120 মার্কস, 90 মিনিটের এখানে তোমাদের হবে এক্সামিনেশনটা। তারপর আমরা নিচে এক্সামিনেশন সেন্টার্স, নিচে অ্যানেক্সার 8 রয়েছে, সেখানে সবগুলো থাকছে। আচ্ছা, সার্ভিস কন্ডিশন, পে স্কেল কী থাকছে তোমাদের, এই যে বললাম 24,250 টাকা per month scale, starting basic থাকছে, ঠিক আছে। বেসিকের সঙ্গে অনেকগুলা তোমরা অ্যাপ্রক্স অ্যাটেন্ডেন্স, অফিস অ্যাটেন্ডেন্স তোমরা ইন হ্যান্ড পেয়ে যাবে 46,029, মানে হিউজ ভালো ভ্যাকেন্সি রয়েছে। সঙ্গে তোমাদের house rent 15% pay will be paid them additionally if they are not staying in bank accommodation, যে ব্যাংকের অ্যাকোমোডেশন থাকবে সেখানে না থাকলে 15% তোমাদের এক্সট্রা দিয়ে দেবে। তো হিউজ ব্যাংক, এখানে স্যালারিও ভালো রয়েছে, ঠিক আছে। নেচার অফ ওয়ার্ক তোমাদের পোস্ট অ্যাটেন্ডেন্ট ক্লাস 4 পোস্ট, এখানে তোমরা জানো এটা কি ডিউটি হতে পারে, ঠিক আছে। তো স্যালারিও ভালো থাকছে। তোমাদের এক্সামিনেশন ফি নন রিফান্ডেবল থাকবে। এসসি এসটি পিডাব্লিউ হলে 50, জেনারেল ক্যান্ডিডেটস হলে 450, স্টাফ হলে এখানে কোনো প্রয়োজন পড়বে না। 450 প্লাস 18% জিএসটি, মানে that means তোমরা ধরে নিতে পারো 600-700 টাকা এখানে তোমাদের এক্সামিনেশন ফিতে থাকছে জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশনের জন্য এই যে রিক্রুটমেন্ট, এইখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে হবে এবং যা বয়স অনুসারে যারা রয়েছে সেখানে। আচ্ছা, আর তো বিশেষ কিছু নেই এখানে। এক্সামিনেশন সেন্টার আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে একবার গিয়ে দেখে নেই কি করতে হবে। কোনো ধরনের অসুবিধা হলে কিন্তু আমরা তোমাদেরকে হেল্প করে দেবো, কিন্তু আমাদের বলতে হবে। আমাদের তোমরা এই যে আগে বললাম আমি ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা এখানে, এবং এক্সামিনেশনের জন্য এই ইংলিশ, হিন্দি, বেঙ্গলি সবগুলো মিডিয়াম থাকছে। এক্সামিনেশন সেন্টার আমরা মেইনলি দেখে নিই আসামের জন্য ডিব্রুগড়, গুয়াহাটি এগুলো হচ্ছে। আচ্ছা, আগরতলার জন্য এখানে কি রাখা হয়েছে সেটা আমরা ত্রিপুরার ক্ষেত্রে, হ্যাঁ ত্রিপুরার ক্ষেত্রে এখানে আগরতলাতে সেন্টার রয়েছে। এই যে আগরতলার মধ্যে দুটো পোস্ট রয়েছে, কিন্তু সেখানে আগরতলার মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানে তোমাদের এক্সামিনেশন হয়ে যাবে। তো আর বিশেষ কিছু বলার নেই এই যে নোটিফিকেশনের মধ্যে। কোনো অসুবিধে যদি তোমাদের হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই জানাবে, আমি তোমাদের হেল্প করে দেবো এনি প্রবলেম। ওকে, এবং নোটসের জন্য আমি আগেও বললাম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আবারও বলে দিচ্ছি তোমাদের এখানে 948533।
4006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট পেয়ে যাবে। সবাইকে thank you. ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।